আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Assunnah hijama and Khatna center থেকে আপনাকে স্বাগতম। আজকে চলে এসেছি ফরিদপুর দক্ষিণ টেপাখোলা রজব আলী সড়ক।
রজব আলী সড়ক।
এই যে এরে দিয়ে দেন।
তো
কেন নেই?
হ্যাঁ এখন হ্যাঁ আটকে দেন, আটকে দেন, আটকে দেন।
এই যে ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি?
হ্যাঁ, কামাল ভাই, কামাল উদ্দিন, কামাল মোল্লা।
কামাল উদ্দিন ভাইয়ের ছেলে, কামাল ভাইয়ের ছেলে, ছোট ছেলেকে মুসলমানি দেয়া হলো।
এই যে আমার ছোট ছেলেকে আজকে মুসলমানি দেওয়া হইলো।
এই যে ভাই সাথে ছিল, ভাই কেমন লাগছে আপনার ছেলেকে মুসলমানি দেওয়ার বিষয়টা?
হ্যাঁ, না, ও প্রথম অবস্থায় একটু ভয় পেয়েছিল, কিন্তু পরবর্তীতে একবারে সাহস হয়ে গেছে, কোনো সমস্যা হয় নাই।
যাক আলহামদুলিল্লাহ।
আমরাও তো একটু ভয় পেয়েছিলাম।
হ্যাঁ
আমার ছেলেকে প্রথমে আমি ডক্টর দিয়ে দিকে দেওয়াইতে গেছিলাম, ওটিতে নিয়ে সেখান থেকে রিটার্ন নিয়ে আসছি।
যাক আলহামদুলিল্লাহ।
ও এত পরিমাণ ভয় পেয়েছে।
তো এখন আপনার যে পদ্ধতিটা আপনি দেখছেন, এরকম পদ্ধতি তো কখনো দেখেন নাই।
জি। হুম। না, এই পদ্ধতিটা আগে দেখিনি আমি তো, মানে আমি এক অবাক হয়ে গেছি যে এত সুন্দরভাবে এত।
হ্যাঁ হ্যাঁ, সবচাইতে নিরাপদ ডিভাইস কসমেটিক সুন্নতি খাতনা।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
এটা ডিভাইস হচ্ছে আল ইসলাম ডিভাইস আপনার।
আমি একবার সিদ্ধান্ত নিয়েছিলাম যে হাজাম দিয়ে দেওয়াবো, পরে আমাদের এই
না, এখানে আপনাদের যে পদ্ধতিটা এটা সবচেয়ে বিশ্বের মধ্যে উন্নত মানের পদ্ধতি।
না না, এটা অবশ্যই, এটা অনেক সুন্দর পদ্ধতি। হ্যাঁ,
তো আমরা খাতনাটাকে সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। একটু ভয় পাইতেছিল, কিন্তু ভয়কে আমরা জয় করেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই জন্য এখন ওই যে তোমার মুখের থেকে শুনবো, রায়ান তুমি বলো যে মুসলমানের সময় তুমি ব্যথা পাইছো?
আপু একটু হাসো, তুমি বলো, তুমি কি ব্যথা পাইছো?
তুমি নিজে নিজে চাই চাই দেখছো তাই না? এমনই রায়ান যে হে চোখের সামনে করতে হবে, চোখ সরাবে না, চোখের সামনেই তার করতে হয়েছে।
হুম হুম।
পুরা কাজটা ওর চোখের সামনে করেছি আলহামদুলিল্লাহ। ও খুশি, আমরাও খুশি। তো এরকম খাতনা যদি কেউ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।